গলসিতে শাসক দলের গোষ্ঠী কোন্দলের জেরেই কি আটকালো রাস্তা ঢালাইয়ের কাজ? জোর জল্পনা এলাকা জুড়ে। পূর্ব বর্ধমান জেলার গলসির কুরকুবা পঞ্চায়েতের কুরকুবা গ্রামের মাঠপাড়ায় একটি রাস্তা ঢালাই করার জন্য পাড়ায় সমাধান এ আবেদন জানানো এবং তারা আবেদন জানান বেশ কিছু পরিবার। পঞ্চায়েত থেকে এক ঠিকাদার সংস্থাকে বরাত দেওয়া হয় রাস্তাটি ঢালাই করার জন্য, কিন্তু অভিযোগ ঠিকাদার সেই রাস্তা ঢালাই করতে গেলে বাধা দেন গ্রামের দুইজন ব্যক্তি। তারা দাবি করেন রাস্তাটি তাদের ব্যক্তিগত মালিকানাধীন। রাস্তাটি বাঁশ দিয়ে ঘিরে ফেলেন খৈরুল জামান মোল্লা এবং সাহিদুল মোল্লা। তারা দাবি করেন কুরকুবা মৌজার উনিশশো সাতাশে দাগ নম্বরটি তাদের নিজস্ব জায়গা, তাই তারা ঢালাই করতে দেবেন না। শুধু তাই নয়, অন্যদিকে জানা যাচ্ছে কুরকুবা পঞ্চায়েত পরিচালনা করেন প্রাক্তন ব্লক সভাপতি সুজয় মণ্ডলের ঘনিষ্ঠরা। আর যে ব্যক্তিরা তাদের নিজস্ব জায়গা বলে দাবি করছেন তারা আর প্রাক্তন ব্লক সভাপতি সাবের উদ্দিন ঘনিষ্ঠ। এই জন্যেই রাস্তা আটকানো হয়েছে বলে দাবি করছেন গলসির বাসিন্দারা। যদিও কুরকুবা পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে উক্ত জায়গায় দাগ নম্বর দিয়ে গলসির বিএলআরওর অফিসে পাঠানো হয়েছে। সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে ওই জায়গাটি ওয়েস্ট ল্যান্ড, তাই ওই জায়গা কারো ব্যক্তিগত হতে পারে না। আমরা ওখানেই রাস্তা করব। পাড়ার লোকেরা জানিয়েছেন তারা এই রাস্তাটির ওপর দিয়ে পঁচিশ থেকে ছাব্বিশ বছর ধরে যাতায়াত করছেন। এটি দীর্ঘদিন রাস্তা হিসেবেই ব্যবহার করা।
আমাদের পাড়া আমাদের সমাধান যখন সম্মেলনটা হচ্ছিল, উনি কিন্তু ওখানে ছিলেন। সেদিন কিন্তু ও কোনো কিছু অভিযোগ করে নাই যে এটা আমার জায়গা। আর ও যার বাড়িতে মানে কারোর বাড়িতে উঠোনে গিয়ে বলছে আমার জায়গা আছে, কারোর বাঁশতলায় গিয়ে সেখানে বলছে আমার জায়গা আছে। এটা আমরা পঁচিশ বছর চলাফেরা করছি, মানে পাড়া প্রতিবেশী এই পাড়াটা গোটা লোকই চলে। চলার পর ও এখন এই হঠাৎ করে যখনই দেখছে রাস্তা ঢালাই হবে, ও জোর করে জবরদস্তি করে এটা ও দখল করতে চাইছে। আর আমরা নিজেরা এটা মাটি ভরেছি, তারপরে আবার এবছরে এত বর্ষাকালে সবাই মিলে চাঁদা করে এটা ধাস দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেটা রাস্তা নিয়ে সমস্যা ছিল, আমাদের পাড়া আমাদের সমাধান যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্প উদ্যোগ নিয়েছেন এবং গোটা ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবাংলা সবথেকে এই প্রকল্পটার মধ্যে একটা ভালো পজিশন জায়গা, সেই জায়গাটা উনিশশো সাতাশ দাগ নম্বরে আমার সাতাশ দাগ নম্বরে দেখা যাচ্ছে ওরা রাস্তাটা অবরোধ করেছে, নাকি বলছে আমাদের এই রাস্তাটা আমাদের ব্যক্তি মালিকানার জায়গা। আমি সেটা দেখে বুঝলাম এবং বিএলআরকেও বা বিডিওর মাধ্যমে আমি যেটা দেখছি যে এটা ভেসলেন উনিশশো সাতাশ দাগ নম্বরটা, কিন্তু এটা অকারণে শুধু শুধু এটাকে অবরোধ করেছে। এবং এটা যেহেতু এটা সরকারের জায়গা এবং সরকার সেটা রাস্তা যাতে হয় এবং গোটা পাড়া ভিত্তিক গ্রামবাসী বলতে চাইছে যে এই রাস্তাটা দীর্ঘ চব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশ বছর ধরে এই রাস্তাটা আমরা যাতায়াত করি এবং যাতে জনসংযোগও বলছে, পাড়ার লোকও বলছে, যে জনগণও বলছে, যেটা পাড়ার লোকও বলছে যেটা আমরা রাস্তাটা মানে যাতে হয় সেই চেষ্টাটা যাতে করা যায়, সেই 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 চেষ্টাটা আমরা করছি এবং পাড়ার লোকের সঙ্গে আলোচনাও করেছি এবং তারা চাইছে যে এই রাস্তাটা আমাদের যেহেতু এটা আমাদের সত্যিকারই যদি না হয় তাহলে আমাদের খুবই মানে আমাদের খারাপ পজিশন চলে যাবে, আমরা বেরোতে পারবো না, এরকম একটা বলছে। কিন্তু তাতে আমি যা রিপোর্ট দেখলাম তাতে এটা কিন্তু সরকারের জায়গা এবং এটা ভেসল্যান্ড উনিশশো সাতাশ দাগ নম্বরটা।
তাহলে কি আপনারা কি রাস্তা করবেন ওই জায়গায়?
অবশ্যই যেহেতু সরকারের জায়গা, সরকারের উপরে রাস্তা করা যায়, এটা যেহেতু চাষযোগ্য জমিও নয় এবং নিজস্ব ব্যক্তিগত জমিও নয়, যার ফলে এই রাস্তাটা সরকারের, অতএব সরকারের জায়গার উপরে রাস্তা করা যায়।